যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। দর্শক, নিশ্চয়ই আপনি বুঝে ফেলেছেন যে কার কথা বলছি। আপনি ঠিকই ধরেছেন, পল্লীকবি জসীম উদ্দিনের কথা বলছি। আজকে আমরা আপনাদের দেখাবার চেষ্টা করব পল্লীকবি জসীম উদ্দিনের বাড়ির সামনে যে মাঠ এবং মাঠের পাশে যে নদী, অর্থাৎ নদীর পাড়ে যে মাঠ, যে মাঠটিতে প্রতি বছর মেলা হয়ে থাকে সেই মাঠটি। আমরা যদি এই সেতুটির উপর থেকে এক নজরে দেখার চেষ্টা করি তাহলে দেখব কুমার নদের পাড়েই পল্লী কবির বাড়ির সামনের মাঠ, আর তার পাশেই তৈরি হওয়া রাস্তা, আর রাস্তার পাশেই কবির বাড়ি। উনিশশো চার সালের পহেলা জানুয়ারি জন্ম নেয়া কবি জসীমউদ্দীন মারা যান চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে। নিজ বাড়ির সামনেই ডালিম গাছের নিচে শুয়ে রয়েছেন পল্লীকবি জসীমউদ্দীন। শুধু পল্লীকবি জসীমউদ্দীনই নয়, কবির পিতা এবং মাতাসহ পরিবারের সদস্যদের জন্যে এই কবরস্থান। কবির স্মৃতিকে জানবার উদ্দেশ্যে প্রতিনিয়ত এই বাড়িটিতে ভিড় জমান দর্শনার্থীরা। কবির বাড়িতে বেড়াতে আসা মানুষগুলো যাতে সুন্দরভাবে এই এলাকাতে অর্থাৎ এই মাঠটিতে বিচরণ করতে পারেন সেজন্যে সুব্যবস্থা রয়েছে। ছোট ছোট ভ্রাম্যমাণ দোকানগুলো ঘুরতে আসা দর্শনার্থীদের আনন্দের মাত্রা আরেকটু বাড়িয়ে দিয়েছে।
এটা তো খাবে দাও ভাই।
ভাগ্য খারাপ বুঝছিস।
পল্লী কবির বাড়িতে আসা মানুষগুলো এই মাঠ ও কুমার নদের পাড়ে ভ্রমণ করতে নিশ্চয়ই স্বাচ্ছন্দ্য বোধ করেন। প্রচণ্ড গরমে জীবন যখন হাঁসফাঁস, ঠিক তখন পল্লী কবির বাড়ির চারপাশে থাকা এমন সুন্দর সুন্দর বৃক্ষ ছায়া বিলিয়ে কিছুটা হলেও দর্শনার্থীদের সুস্থ থাকবার সুযোগ করে দেয়। দর্শক, একটি তথ্য আমি কিন্তু এই ভিডিওটির মধ্যে উপস্থাপন করি নাই, সেই তথ্যটুকুন আপনাদের জানা। আমি প্রশ্ন করব, সেই উত্তরটা আপনারা দেবেন। আর সেটি হচ্ছে পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ির কোল ঘেঁষে যে নদীটা বয়ে গেছে, আপনাদেরকে বলতে হবে এই নদীটির নাম কি। নিশ্চয়ই আপনি বলতে পারবেন। তবে হ্যাঁ, বলবো আপনি কোন এলাকা থেকে কমেন্ট করছেন সেটিও কিন্তু জানাতে ভুল করবেন না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।